সংসার জীবনের পাশাপাশি একটু বিনোদন করার অধিকার কিন্তু নারী এবং পুরুষ দুজনেরই রয়েছে। এই বৃষ্টি ভেজা শহরটা আজকে আমি আমার প্রিয়জনের হাত ধরে ঘুরলাম, হাঁটলাম, অনেক এনজয় করলাম। অবশেষে ঘোরাফেরা শেষ করে তারপরে আমরা নাজিরা বাজার পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার খেয়ে রাতের ডিনারটা শেষ করে পরে আমরা বাসায় ব্যাক করলাম। আজকের ভিডিওতে থাকছে স্পেশাল স্পেশাল কিছু। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Vlogs by lamiya YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবার welcome করছি। চলে আসলাম আজকে সুন্দর একটা ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না কেউ। প্রিয় মানুষটার হাত ধরে অনেকদিন ধরে কোথাও হাঁটা হয়নি খোলা আকাশের নিচে, তাই চলে আসলাম একদম বাসা থেকে ডাইরেক্ট সুন্দর একটা জায়গায়। এখানে হাঁটবো আজকে। আর এরকম নিরিবিলি রাস্তার পাশে হাঁটতে কিন্তু খুব মজাই লাগে, যেহেতু এটা ঢাকার শহর, অ্যাভেলেবেল সুন্দর জায়গা পাওয়া ইম্পসিবল। তো আমরা এখন মেট্রো রেলের সাইডে আছি। এই যেটা উপরে কিন্তু মেট্রো রেলের রাস্তা, অনেকেই চিনো, যারা যারা চিনো অবশ্যই কমেন্ট করবে। তো মেট্রো রেলের রাস্তাটা দেখো, এটা কিন্তু আমার বাসা থেকে বেশি দূরে নয়, অল্প আমার পায়ে হেঁটে চলে আসতে পারি। তো এই মেট্রো রেলের এখানে আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি। আমার প্রিয় মানুষটা বলতে আমার হাজব্যান্ড, সাথে আছে আমার ছোট ছেলে, বড় ছেলে মাদ্রাসায়, ওকে আনা হয়নি। তো আজকে অনেক হাঁটলাম দুজন মিলে, হাঁটতে হাঁটতে ঝিমঝিম রিমঝিম বৃষ্টি পড়তেছিল। এক পর্যায়ে অনেক ঠান্ডা ছিল, বাতাস ছিল, খুব মজা পেয়েছি আজকে। একদম হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ হলেও খুব মজা লেগেছে আমার কাছে। আমরা প্রায় এমন করি, হাঁটি, খুব ভালো লাগে। তোমরা এমন করবা। তো আপনাদের ভাইয়ের সাথে রং বেরঙের গল্প করতে করতে আমরা হাঁটতে হাঁটতে এক পর্যায়ে প্রচুর পরিমাণ দূরে চলে আসি। এক পর্যায়ে আয়ান হচ্ছে ওর পাপার হাত ছেড়ে দিয়েছে, বলতেছে আমি একাই হাঁটতে পারি, আমি একাই হাঁটবো, আমি বড় হয়ে গেছি। দেখো ও একা একা হাঁটছে আর হচ্ছে মুচকি মুচকি হাসতেছে। তো এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। তোমরা চাইলে আমাদের মতো করে রাতে হোক, বিকেলে হোক, দিনে হোক, এভাবে করে হাঁটতে পারো প্রিয়জনের হাত ধরে। তো আমরা হচ্ছে আজকে আফিফ বাবা মাদ্রাসা, আয়ান বাবা আছে আমাদের সাথে, দেখি কতটা হাঁটতে পারি। তো হাঁটা শেষ হলে আমরা কিন্তু এখান থেকে আবার রিক্সায় ব্যাক করে আমরা চলে যাব পুরান ঢাকার নাজিরা বাজারে। ওখানে হচ্ছে পুরান ঢাকার নাজিরা বাজারে হচ্ছে খাবারের জন্য বিখ্যাত। ওখানে আপনি কাচ্চি বিরিয়ানি বলেন, গরুর কাচ্চি বলেন, চাপ বলেন, বিরিয়ানি বলেন, সব কিছু পেয়ে যাবেন। জুস বলেন, একেবারে পুরান ঢাকার খাবারের রাজ্য হচ্ছে নাজিরা বাজার। তো ওখানে যাব, কি খাবো, কি অর্ডার করব, অবশ্যই সব কিছু এই ভিডিওতে থাকবে। তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না, তাহলে তোমরা অনেক কিছু দেখতে পারবে না। ভিডিওটা কিন্তু অনেক সুন্দর। আর আমার কাছেও কিন্তু ট্রাভেল ব্লগগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। আমিও ট্রাভেল ব্লগগুলো দেখি, আমার অন্যান্য বন্ধুরা যে ট্রাভেল ব্লগ ভিডিওগুলো আপলোড করে সেগুলো আমি দেখি, আমার কাছে খুব ভালো লাগে। আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এক পর্যায়ে আমরা হাঁটতে হাঁটতে নারকেল গাছ থেকে একটা এটা পড়ে গেছে, অল্পের জন্য আমার মাথার উপরে পড়েনি। আলহামদুলিল্লাহ বেঁচে গেলাম, আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে সব কিছু আল্লাহ তাআলার ইচ্ছা। তো কত সুন্দর বৃষ্টি ভেজা ঢাকার শহর দেখেছো বন্ধুরা? আমার কাছে অনেক আনন্দ আর এনজয় করতেছিলাম। আমার হাজব্যান্ডকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করুক, উনি সবসময় আমাদেরকে ভালো রাখার চেষ্টা করে। তো আমিও দোয়া করি আল্লাহ তাআলা যেন আমার হাজব্যান্ডকেও ভালো রাখার চেষ্টা করে। তো এক পর্যায়ে আপনাদের ভাইয়া হচ্ছে রিক্সা দেখতেছিল, আমরা অনেক হাঁটছি, আমি তো অল্প একটু ক্যামেরা করেছি, ভিডিও করেছি, পুরোটা তো আর করিনি। তো এখন আমরা রিক্সা নিয়ে এখান থেকে ব্যাক করে আমরা চলে যাব পুরান ঢাকার নাজিরা বাজারের উদ্দেশ্যে। সেখানে আমরা ডিনারটা সেরে বাসায় চলে যাব। প্রায় রাত হয়ে গেছে বন্ধুরা। আপনাদের ভাইয়া হচ্ছে নামাজ পড়েছিল, আমরাও তো অনেক জায়গায় অনেক থামাথামি করছি, সব কিছু আমি ক্যামেরাবন্দি করতে পারিনি। এক পর্যায়ে আমরা রিক্সা নিয়ে চলে আসলাম পুরান ঢাকার নয়াবাজারের নাজিরা বাজারের উদ্দেশ্যে। তো এখানেই হচ্ছে আমরা এখন রাতের ডিনারটা সেরে নিব। তো আমরা অনেক হেঁটেছি, আজকে আমার হাঁটার ইচ্ছা ছিল তাই হাঁটলাম। তো আমরা এই যে নাজিরা বাজার অলরেডি চলে আসতেছি। নাজিরা বাজারের সৌন্দর্য দেখে নিন, রাতের ঢাকা শহরের দৃশ্য দেখে নিন, রিক্সা সফর। তো আমরা হচ্ছে নাজিরা বাজার একটা হোটেল আছে, সেখানে আমরা প্রায় যাই, প্রায় খাই। ও হোটেলের ভাইয়ারা আমাদেরকে চিনি খুব ভালো করে। তো আমরা আজকে কাচ্চি বিরিয়ানি খাবো সাথে। তো ওই হোটেলে যে হোটেলটাতে যাব ওটাতে কাচ্চি বিরিয়ানি নাই। তো আমরা ওখান থেকে খাবারটা অর্ডার করে ওটার সাথে নিয়ে আমরা যে হোটেলটাতে কাচ্চি বিরিয়ানি আছে আমরা সেখানে চলে যাব। তো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের সেই পরিচিত নাজিরা বাজারের একটা দোকানে। এখানে হচ্ছে chicken chap, বিফ চাপ, যত কিছু বলেন একদম নান রুটি, তেলে ভাজা রুটি, যা যা আছে এই ফুড জাতীয় খাবারের মধ্যে সব কিছু আপনি পেয়ে যাবেন। তো আমি এখন আপনাদেরকে দেখাবো ভাইয়ারা কিভাবে এগুলাকে ফুরায়। আর এগুলা খেতে এত মজা, তান্দুরি যা যা আছে একদম সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন, খুব মজা লাগে। হ্যাঁ, এই যে দেখেন কতগুলো। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন বন্ধুরা। যদি একটু হলেও আনন্দ পেয়ে থাকেন ভিডিওটা থেকে প্লিজ লাইক করে দিবেন। তো এটা হচ্ছে দোকানের সামনে জায়গাটা। তো আমরা এক পর্যায়ে খাবারগুলো হয়ে গেছে, আমরা এখন সেগুলো নিয়ে আমরা চলে আসতেছি হচ্ছে যেখানে আমরা কাচ্চি বিরিয়ানি খাবো সেই হোটেলটার মধ্যে বসে আমরা সবগুলো খাবার খেয়ে নিব।
তো আয়ান বাবা হঠাৎ করে বলতেছে ওর পা ব্যথা করে বমি করে দিয়েছে, ওর জন্য অনেক কিছু ক্যামেরাবন্দি করতে পারিনি বন্ধুরা, সরি। তো এখানে আমরা খাবার খেয়ে নিয়েছি, কারণ আয়ান অসুস্থ হয়ে গেছিলো এক পর্যায়ে, সব দেখাতে পারিনি। তো আমরা খাবারটা সেরে বসে আছি। এখন হচ্ছে আয়ানকে খাওয়াই দিচ্ছে তার বাবা, আর আফিফ অনেক দুষ্টুমি করতেছিল। তো বন্ধুরা আমরা কিন্তু অনেক আসি, প্রায় আসি হোটেলে খাওয়া দাওয়া করার জন্য, এটা একটা মজা। সংসারের পাশাপাশি একটু বিনোদন আর কি। আপনাদের ভাইয়া যেহেতু ব্যবসা করে, কোনো ওনার ইয়ে নাই, একদম সুযোগ ছুটি কম। যখন একটু ফ্রি থাকে তখন আমাদেরকে একটু এনজয় করার চেষ্টা করে, একটু বিনোদন দেওয়ার চেষ্টা করে। তো আলহামদুলিল্লাহ আমাদের জন্য সবাই দোয়া করবেন। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।